এস.আই.আর কি বা কেনই বা এসব হচ্ছে? রাজ্য জুড়ে হাজারো ঢক্কা নিনাদের মাঝেও এসব কিছুই জানেন না ছাতনার আদিবাসী প্রধান বাগডিহা গ্রামের অধিকাংশ মানুষ। এবার ওই গ্রামের দিন আনা দিন খাওয়া মানুষের কাছে মুশকিল আসান হিসেবে হাজির ছাতনার বিডিও সৌরভ ধল্ল স্বয়ং।
বাপের ঘর, বাপের ঘরটা কোথায়? দোতলা। দোতলা, দোতলা দিয়েছেন তো এটা? বাহ। অজিত মণ্ডল, এদের বাপের ঘর কোথায়? আদ্রা গোবরডি। আদ্রা গোবরডি। দেখেন, আসুন এখানে আসুন। আপনি যে ফর্মটা পেয়েছেন এইখানটাতে আপনি কিছু ফিল আপ করবেন না, এটা ফাঁকা রাখবেন, ফাঁকা রাখবেন। এই 95।
স্থানীয় সূত্রে খবর, ছাতনা শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের আদিবাসী প্রধান গ্রাম বাগডিহা। এই গ্রামে শিক্ষার আলো এখনও সেভাবে পৌঁছায়নি। নির্দিষ্ট সময়ে দায়িত্বপ্রাপ্ত বিএলও বাড়ি বাড়ি এস.আই.আর ফর্ম পৌঁছে দিলেও শুধুমাত্র তা পূরণ না হওয়ার কারণে কাজে বিলম্ব হচ্ছিল। বিষয়টি বিডিও সৌরভ ধল্লের কানে পৌঁছতেই তার সহকর্মীদের সঙ্গে নিয়ে এক সকালে তিনি পৌঁছে যান বাগডিহা গ্রামে। সেখানে বাড়ির উঠোনে খাটিয়ায় বসে ওই ফর্ম পূরণে গ্রামবাসীদের সহায়তার পাশাপাশি নিজের হাতে প্রয়োজনীয় ছবিটুকুও তুলে তিনি। বিডিওর এই ব্যতিক্রমী ভূমিকায় খুশি বাগডিহার মানুষ।
দেখলাম ভালোই, বিডিও সাহেব এসছেন, হ্যাঁ, এখানে দেখতে তো বা হ্যাঁ, ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, হ্যাঁ, অনলাইন আপডেট করে দিচ্ছে, এটুকুনি বলবো। হ্যাঁ, আমরা তো অনেকটাই খুশি, কারণ আসছে ব্লকের থেকে, নিজে আসেনি, এটাই প্রথমবার এসছে। হ্যাঁ, আমরা খুশি, অনেকেই খুশি। হ্যাঁ, আমাদের <clears throat> কেউ আসেনি, এমনি অনেকে করতে পারছে না, সেই জন্য আমাদেরকে বিডিও সাহেব আসছে, ওনাকে হেল্প করছেন।
এ বিষয়ে ছাতনার বিডিও সৌরভ ধল্ল বলেন,
আমাদের এই বাগডিহা গ্রাম শুশুনিয়া পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত গ্রাম। এখানে দাদা যারা আছেন তাদের ফর্ম ফিল আপে একটু সমস্যা হচ্ছিল, ফর্ম ঠিক উঠে আসছিল না, তাই আমরা ব্লক থেকে সবাই মিলে এসেছি। ওনাদেরকে ফর্ম ফিল আপে আমরা সাহায্য করছি এবং অনলাইন ডেটা এন্ট্রিতে আমাদের বিএলও ম্যাডাম আছেন, ওনারা করছেন। ব্লক স্তরের আধিকারিকরা আমাদের ব্লকের বিভিন্ন যে আদিবাসী গ্রাম বা যেখানে শিক্ষার হার কম সেই সব গ্রামে আমরা যাচ্ছি এবং চেষ্টা করছি যাতে দ্রুত তাদের ফর্মটা আমরা ফিল আপ করে জমা দিতে পারি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatna.